Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। তো সকাল বাজে এখন নটা। সকালে একবার উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, দিয়ে আবার শুয়ে পড়েছি। একটা সেই লেভেলের ঘুম দিয়েছি, ঘুম টুম দিয়ে এখন একটু ফ্রেশ। আর এখন যাবো একটু ফ্রেশ আবার মানে মুখ চোখ ধুয়ে নিয়ে মাথাটা আশ্রে নিয়ে একটু যাবো এখানে ব্রেকফাস্ট করতে। তারপরে দেখা যাক কী করা যায় না করা যায়। এখানে বাবু ঘুমাচ্ছে, বাবুর পাপাও ঘুমাচ্ছে। তো দেখো সারাদিন আজকে কী করি না করি। আর এখনও ভিডিও এডিট করা হয়নি, এডিট করে পোস্ট করবো, তারপরে তোমরা দেখতে পারবে কালকে প্রথম দিন কী করেছি না করেছি। আর ভেবেছিলাম আজকে চলে যাব, কিন্তু এখনও মানে আমাদের মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, আর একদিন থাকবো সেটাই প্ল্যান হয়েছে, দিয়ে কালকে হয়তো বেরোবো। তো কালকে ভিডিওটা এখন এডিট করে পোস্ট করি, তারপরে আজকে ভিডিওটা আসছে কালকে। দেখতে থাকো ভিডিওটা। আজ আজকে সারাদিনে কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো ফ্রেশ হয়ে গেছি, চুল টুল বেঁধে নিয়েছি, পাগলের মতো লাগছিলো ফার্স্টে। চুল টুল বেঁধে নিয়ে এখন একটু বসে আছি। আর রুমে একটু চা করে করে একটু লিকার চা খেয়ে নিই, তারপরে যাওয়া হবে ব্রেকফাস্ট টেবিলে। কী কী আছে ব্রেকফাস্টে আজকে বুফেতে দেখতে হবে। আর দেখো দাঁড়া দেখাচ্ছি ব্যালকনিটা, দেখেছো কি সুন্দর। আর আমরা যতবার মন্দারমণিতে আসি আমরা এখানেই থাকি একমাত্র ইয়ের জন্যে, সৌন্দর্যের জন্য। এখন বকগুলো নেই, এখানে বেশ বকগুলো ঘুরে বেড়ায়, রাজহাঁসগুলো ঘুরে বেড়ায়। আর ওইদিকে গার্ডেন। আর আগের বার এসেছিলাম যখন, তখন আমরা ওইখানে থেকেছিলাম একদিনের জন্য গ্র্যান্ডে। ওখানে বাচ্চাদের খুব অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, দেখেছো কত সুন্দর। যাই হোক, একটু শেয়ার করে নিলাম ব্যালকনিটা, আমার ভাল লাগলো তাই জন্যে। হ্যাঁ, তো এইসব খেলার ব্যবস্থা রয়েছে রিসেপশানে, বা বাচ্চাদের বেশ মনোরঞ্জন করার জিনিস। তো এত কিছু খেলা, বোট মোট দেখতে পাচ্ছিলো আমার বাবু, মজাও পাচ্ছিলো, কিন্তু দাঁড়ানোর মতো পজিশন ছিল না, এত টায়ার্ড ছিলাম। তোমাদের রুমটা হোটেলটা দেখানো হয়নি বলে একটু শ্যুট করে রেখেছিলাম, তাই ওটা আমি আজ ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। তো এটা দেখো আমাদের ব্যালকনি থেকে মানে পুরোটাই দেখানো দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে, আর চারিদিকে গাছ টাছ দিয়ে এত সুন্দর ঘেরা, এত বড় বাউন্ডারি, আর পুল রয়েছে, পুলের গান টানের ব্যবস্থা। এখানে আর একটা গার্ডেন টাইপের রয়েছে, গার্ডেনে রয়েছে বাচ্চাদের দোলনা, স্লিপ, এইসব চড়ার ব্যবস্থা।
সব মিলে খুব সুন্দর একটা জিনিস। আর তারপরে পুলের মধ্যে যেটা বলছিলাম, গান টানের ব্যবস্থা, স্নান করার, বাচ্চাদের স্নানের জায়গা, সব দিয়ে মিলে ঝুলে খুব সুন্দর।
তারপরে ধরো চারিদিকে এত বড় বাউন্ডারি দেখতেই পাচ্ছ, এদেরই সব প্রপার্টি। আর আমরা মন্দারমণি গেলে আমরা এই হোটেলেই থাকি, কিন্তু থাকার একটাই কারণ খুব ভালো ফেসিলিটি। আর ধরো একদম সমুদ্র পাশেই দেখা যায়, থাকা যায়, লোকজনের সাথে ভালো চেনা জানা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের একটা রুম ছিল, আমাদের মোট টোটাল তিনটে রুম নেওয়া হয়েছিল। তো দু এটা একটা রুম, আর এই রুমটা যেহেতু আমরা ঢোকার পরেই সব বেরিয়ে গেছিলাম, ঘর দোর নোংরা ছিল, জামা কাপড় এদিক সেদিক ছড়ানো ছিল, তাই এই ঘরটা যেহেতু পরিষ্কার ছিল তো এখানে ভিডিওটা করা হয়েছে। এরম টাইপের আমাদের বাদবাকি রুমগুলো দিয়েছিল। রুমগুলো প্রত্যেকটা সুন্দর, এখানকার স্টাফগুলোর বিহেভিয়ারও খুব ভালো, খুব ইয়ে আমাদের সাহায্য করে, হেল্প করে। আর বলতে গেলে খাওয়া দাওয়া খুব পরিপাটি, এখানকার গুছিয়ে টুছিয়ে খাবার দেয়। আর এই দেখো অন্ধকারে বাইরের পরিবেশটা। আর সকালে আমরা টিফিনে খেয়েছিলাম, আমি আমার জন্য নিয়েছিলাম ধোসা, তারপরে ডিম বাটার টোস্ট, দুধ চকোস। তো বাবু বলেছিল এইগুলোই খাবে, নেওয়ার পরে বাবু আর খেলো না। আর বাবুর বাবা তো খাওয়া শুরু করে দিয়েছেই কম বেশি। আর তারপর আবার রুমে আসলাম, রুমে এসে রুমটাকে এই রুমটাকে চেঞ্জ মানে চেঞ্জ করতে হবে, যেহেতু আমরা একদিনের জন্য গেছি, সেখানে আমরা দুদিন থাকলাম, তাই জন্য রুমটাকে চেঞ্জ করতে হবে বলে তাড়াতাড়ি করে সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আমরা পাশের রুমে যাব, পাশের রুমও সে একই রকম ইয়ে, একই রকম ভিউ, একই রকম সব কিছু। তারপরেই যাওয়ার পরে আমরা আবার চলে যাব পুলে রেডি সেডি হয়ে। তো পুলেও স্নান টান করে আসার পরে খুব খিদে পেয়ে গেছিলো, চোখ মুখে অন্ধকার দেখছিলাম, এত দাপাদাপি এত লাফালাফি করেছি, তাই জন্যে এখন খেতে বসে গেছে আমার হাজব্যান্ড আগে। তো আজকেও ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, স্যালাড, আজকেও ডাব চিংড়ি, ডাব চিংড়ি না তো মালাই চিকে চিংড়ির মালাইকারি, আর কী যেন অর্ডার দেওয়া হয়েছিল একটা, ও ডিম ভাজা। আমরা মানে এত বাইরের খাবার বেশি খাওয়া হয়ে যাচ্ছে, সবারই মোটামুটি কম বেশি শরীরটা প্রবলেম হচ্ছে, এই জন্য হালকা পাতলাই খা খেলাম। খাওয়া দাওয়ার পরে আমরা টুক করে একটু বাইরে বেরিয়েছি। বাইরে বেরোনোর পরে বাইরে বেরোনো মানে আজকেই আমাদের লাস্ট এখানে থাকার, মানে আজকে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো তখন বেরোনোর সময় মনে পড়লো যে আমার মা তো কাঁকড়া মাছ, মানে কাঁকড়া মাছ বলছি না, কাঁকড়া আসলে খেতে খুব ভালোবাসে, তাই জামাই চলে গেছে শাশুড়ির জন্য কাঁকড়া নিতে। আর আমি বললাম যে ছোটো ছোটো সাইজের কাঁকড়াগুলো টেস্ট বেশি হয়, বলছে না এই দুখানা লাল লাল বড় বড় কাঁকড়া দুটোই নেবো। এই দুখানা লাল লাল যে বড় বড় কাঁকড়া দেখতে পাচ্ছ, এই কাঁকড়া দুটো একদম মানে সেই সদ্য ধরে এনেছে, বেঁধে বুঁধে রেখে দিয়েছে। তারপর শাশুড়ির জন্য ভালো কাঁকড়া নিয়ে যাবো এরকম বললো। তারপরে আমরা আবার বেরিয়ে গাড়িতে উঠলাম, ওঠার পরে চলে আসলাম সোজা কোলাঘাটের আগে একটু আগে একটা হোটেলে, সেখানে বাঙালিয়ানা খাবার পাওয়া যায়। দেখো কত কিছু দিয়েছে, ডাল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, শুক্তো, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এমনকি দই কাতলা। এটা একটা থালি সিস্টেমের খাবার, পুরো বাঙালি খাবার। এত সুন্দর খাবারগুলো, এত সুন্দর ঘরোয়া খাবার, সেখানে আমরা খাবারটা খেয়ে নিলাম দুপুরের লাঞ্চ। এখন প্রায় বাজে আড়াইটে। আর গাড়িতে আমরা কিছু শ্যুট করিনি, সবাই আসলে খুব টায়ার্ড ছিলাম। আর আমার হাজব্যান্ড কিছু খায়নি, ওর পেটের অবস্থাটা একটু খারাপ খারাপ ছিল তাই জন্যে। তো আমরা আসার পরে ওর ওর রাস্তায় একটু জুস খেয়ে নিয়েছিল, ফ্রুট জুস। ফ্রুট জুস খাওয়ার পরে আমরা ও আবার গাড়িতে উঠে পড়লো, আমরাও গাড়িতে উঠে পড়লাম। তারপরে আসলাম সোজা, যখন চা আমরা চুঁচুড়াতে ঢুকলাম, চুঁচুড়াতে ওখানে একটা জায়গা রয়েছে, ওখানকার আবার এই ধোসা টোসাগুলো খুব ভালো খেতে। তো আমার হাজব্যান্ড জিভে দিয়ে চেক চেক করে দেখছে গরম না ঠান্ডা। তো ও তো জানি ভালো সাক করে সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করে, তো ওখানে থেকে ও ইডলিটা খেয়ে নিল। আর ওর সাথে সাথে আমার ছেলেও খেয়েছে, ছেলেও বলছে আমি ভালো খাই, আমিও ভালো খাই। তো ছেলেও খেলো, ছেলের বাবাও খেলো। তো দুজনে মিলে ওরা ইডলি খেলো। আর আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম। পেটটা প্রচণ্ড ফুলেছিল, ঢাক হয়েছিল, তাই জন্য আমি আর খেলাম না। আমি কিচ্ছু খাইনি, চাটা কিচ্ছু খাইনি, জাস্ট একটা কোক খেয়েছি। কোক খাওয়ার পরে তাও দেখলাম কাজ হয়নি, চুপচাপ গাড়িতে শুয়েছিলাম। যত বাড়িতে ফেরার দুঃখ একটা তো রয়েইছে, এত সুন্দর মজা টজা করার পরে বাড়িতে ঢোকার। তো দেখো তোমাদের আমি একবার দেখাচ্ছি এই ধাবাটা কীরকম দেখতে। একদিকে ধোসা বানাচ্ছে, একদিকে কাবাব সেন্টার, একদিকে তামাক মানে ওই সিগারেট টিগারেট হাবিজাবি পাওয়া যায়, একদিকে ধরো চায়ের স্টল, আর এদিক থেকে দেখো এটা রিপেয়ার করছে। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করি মাঝে মাঝে। তো সবাই এখানে গল্পও করছে, খাওয়া দাওয়া করছে, সব আমরা আড্ডা কি মারছি। আর এই সেই কাঁকড়া, বিখ্যাত কাঁকড়া ঘরে নিয়ে এসে ছেড়ে দিয়েছিল, তারপরে বালতির মধ্যে পুড়ে নিয়ে জামাই এখন শ্বশুরবাড়িতে দিতে যাচ্ছে। কারণ আমার মা এই কাঁকড়া মানে ভেঙে মারতে খুব পছন্দ করে, তাই জন্য। আর আমার হাজব্যান্ড বিয়ের আগে থেকে শুনে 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 অভ্যস্ত, তাই এবার দুখানা সাইজের কাঁকড়া নিয়ে এসে দিয়ে যেতে গেল জামাই শ্বশুর বাড়িতে।
তো হ্যাঁ ওটা থাক, বাড়ি চলে এসেছি, একদম নিজের বাড়ি, নিজের শান্তির জায়গা। চুপচাপ বসে আছি। পেটটা সেই দুপুরবেলা খাওয়ার পর এত হাইডাই করছে, সারা রাস্তা চুপচাপই ছিলাম, ইচ্ছা করছিল না, মানে মনে হচ্ছে বুক আর পেট দিয়ে এক হয়ে যাচ্ছে। আর জানো কয়েকদিন ধরে আমার গ্যাসের খুব সমস্যা হচ্ছেই, তো আবার জিরের জল এসে খেলাম একটুখানি, চা টা কিছু খাইনি, ওই জিরের জলটা খেয়েছি, তাও মাথা মাথা প্রচণ্ড ব্যথা করছে। লাগেজ সব খালি করা হলো, ডিপি করা হয়েছে, সব বালি মালি জামা কাপড়গুলো এক সাইড, আর ভালোগুলো তো এক সাইড, ভালোগুলো কিছু ছিল এই। আর তোমাদের সাথে তেমনভাবে ভিডিওটা আজকে শেয়ারও করতে পারিনি, নেট প্রবলেম ছিল, ভিডিও শ্যুট করতে পারিনি, একটু মন মেজাজ খারাপ ছিল, সেটা তোমাদের কালকে ভিডিওতে বলবো, সেটা এখন নয়। আর এই তো কালকে আবার রথ আছে, একটু দেখি বেলার দিকে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, যদি শরীর ভালো থাকে তো বেলার দিকে যাবো, নাহলে বিকালবেলাকে দেখা করে আসবো, এই হচ্ছে ইচ্ছা। কালকে রবিবারের দিন, কালকে দেখি মনে মনে ভাবছি অনেক কিছু করার কথা, অনেক কিছু করব ঘরে, ঝুল ঝাড়া আছে, এই আছে সেই আছে। এখন শরীর শরীর কতখানি দেবে সেটা জানি না।
আর রাত্রেবেলা তো ফ্রেশ একটা ঘুম ঘুমোতে হবে এটুকু জানি। নটা বাজে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়া হবে। রাত্রেবেলার মেনু আজকে আলুর চোখা আর ভাত হবে আমাদের জন্যে, আর কর্তামশাই খাবে হচ্ছে রুটি দিয়ে বাটি চচ্চড়ি করতে বলে বাটি চচ্চড়ি হবে, আর পনিরের তরকারি দুপুরবেলা ওর এক বন্ধু দিয়ে গেছে, ওটা দিয়ে ওয়াল বললো রাত্রেবেলা রুটি খেয়ে নেবে। এই হচ্ছে রাত্রের মেনু। ম্যাকও পনির দিয়ে ভাত খেয়ে নেবে, ছেলেও পনিরটা ভালো খায়। আর আমাদের তিনজনের জন্যে, মানে আমার, মামার, মামির, মামি যাই হোক মামি, আমাদের জন্য আলুর চোখা আর ভাত হবে। হ্যাঁ, ও একার একার ওইটুখানি তো খাই বাবা, থাক আমি আলুর চোখা বেলা কিচ্ছু খাবো না তো। হ্যাঁ হুম, তাও পেটের মধ্যে হাইডাই হাইডাই করছে, কেমন যেন লাগছে। জার্নিতে অতটা কষ্ট হয়নি, কি জানি এত বেশি খাওয়া দাওয়া করেছে এই জন্যই বেশি কষ্ট। হুম। আর বাবু নিচে যে মানে আসার পর থেকে বাবু একবার ওপরে আসেনি, ও ঠাম্মা দাদুর সাথে কি গল্প করতে ব্যস্ত। আর এই তো অবস্থা। তো ভিডিওটা কেমন নেতানো নেতানো লাগছে, কাল থেকে আবার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর একটা ভিডিও আসবে যেটা আমার করাটা খুব দরকার, তার জন্য আর বেশি মনটা আমার খারাপ ছিল, কালকে থেকে ভিডিও শ্যুট করতে পারিনি। আমার ছেলে সংক্রান্ত কথা, আমার ছেলেকে নিয়ে অনেক সমস্যা, সেই সব নিয়েই কথাবার্তা নিয়ে কাল একটা ভিডিও করব। তো যাই হোক যাই হোক যাই হোক করাচ্ছি কেন আমি পাগলের মতো, কত বড় ভিডিও হচ্ছে জানি না, তার দেখি এডিট করার পরে আমি দেখতে পারবো কত বড় ভিডিও হয়েছে। আমি দুদিনের ভিডিওটা পাট পাট করে দেবো, আর এটাও অ্যাড করব, এটা ইচ্ছা আছে। অনেকে বলছে বড় ভিডিও দাও দিদি, ছোটো ছোটো হতে হয়, হয়ে যাচ্ছে ভিডিওটা। আসলে বাড়িতে ছিলাম, তোমাদের বলেছি বাড়িতে থাকলে তেমন কোনো কাজ থাকে না, রান্না ডিপার্টমেন্টেই আমাকে সবাই ঢুকিয়ে দেয়, তাই জন্য ছোটো ছোটো ব্লগই হয়েছে এই কদিন। কাল থেকে আবার নিজের ঘরে নিজের সংসারের কাজ এইসব দেখাতে হবে, তখন অটোমেটিক ভিডিওটা বড় হয়ে যাবে। দেখতে থাকো ভিডিও শেষ অবধি, আর বলবো না, যাই হোক। তো রাত্রে খাওয়া হয়ে গেছে, এখন আমরা শুতে যাব। বাবু এখানে এই যে হাগিস টাগিস পরে
দেখো আমি দিদুন বাড়ি থেকে এসে গেছি।
ও দিদুন বাড়ি থেকে এসে গেছে। তারপর আমরা ঘুরতেও গেছিলাম না। ও ও তো এখন আমরা তিনজন মিলে এখন ঘুমু ঘুমু যাবো, ঘুমু ঘুমু যাবো। আমরা সবাই খুব টায়ার্ড, আমরা গাড়িতে ঘুমাইনি কেউ, সবাই আমরা হুজ্জুতি করেছি, তাই তো? না দাঁড়াও। তো আমরা এখন শুয়ে পড়বো তাড়াতাড়ি, সাড়ে দশটা বাজে। একটু বাড়িতে ফোন করি, প্রতিদিনের প্রতিদিন রাত্রেবেলা বাড়িতে ফোন করি, আজকে ফোন করা হয়নি।
আর শোনা,
বলো,
আজকে আমার আমার স্কুল যেতে হবে না,
জোরে বলো, শুনতে পাবে না কেউ।
আজকে স্কুল যেতে হবে না।
কেন, কালকে কি আছে?
সানডে,
সানডে কি?
Monday,
Sunday ফান্ডে।
Sunday Sunday
সানডের পরে মন্ডে, মন্ডেতে কিন্তু স্কুল যেতে হবে, তাই তো? হ্যাঁ। তো কিয়ান এখন সোনা ছেলে হয়ে গেছে, কিয়ান এখন স্কুলে যায়, কন্ন কন্ন করে না।
কখন স্কুল যাবো?
ওই বাবা, পরশু দিন কি, কালকে তোমার স্কুল ছুটি, কালকে মজা করার দিন। কমাও। তো যাই হোক, সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের পাশে এইভাবে থাকো। আর তোমরা আমাদের পাশে আছো, আমরা দেখতে পাচ্ছি, আমরা খুব হ্যাপি তার জন্যে। তোমরা আমাদের অনেক সাপোর্ট করছো, এরম সাপোর্ট করো, আমাদের পাশে থাকো। যারা যারা আমাদেরকে হেট করো তাদের আমাদের ভিডিও দেখার দরকার নেই, যারা আমাদের ভালোবাসো তারা আমাদের ভিডিও দেখবে, তাই তো? হুম।
আজকে আমি পাকা পাকা কথা বলি বলে কবি কাকেরা লাইট সাবস্ক্রাইব করেছি।
ও পাকা পাকা কথা বলে, সবাই লাইক সাবস্ক্রাইব এই জন্য করেছে, তুই পাকা পাকা কথা বলো বলে।
আর আমি কালকে ভিডিও করেছি না, তাই জন্য সবাই লাইক দিয়েছে না, লাইক দেয়নি, আলু দিয়েছে। সবাই ভালোবাসেন তাই
হুম, ভালোবাসে তোমায়, সবাই ভালোবাসে। আর যারা যারা ভালোবাসে তাদেরকে ইগনোর করতে হয়, যারা যারা তোমাকে ভালোবাসে না, হ্যাঁ, যারা যারা তোমাকে বাজে বাজে কমেন্ট করছে তাদেরকে ইগনোর করবা। আর যারা যারা তোমাকে, অনেকেই তোমাকে ভালোবাসে, ঠিক আছে, যারা যারা তোমাকে অনেক ভালোবাসে তাদেরকে অনেক ভালোবাসবা। আর যারা যারা তোমাকে লাইক করছে না তাদের দরকার নেই লাইক করার। ছোটো মানুষ ও বোঝে। তো যাই হোক, আমি এই ভিডিও এইটাই সব টপিক নিয়ে আমি পরে একটা ভিডিও করব। এখন তোমরাও কিছু বুঝতে পারবে না, কিন্তু পরে বলবো সেটা। তো বাদ দিই, সব ইগনোর করি, এখন মাইন্ডটা ফ্রেশ করে একটু ঘুম দিই, ওষুধপত্র সব খাওয়া কমপ্লিট, এখন ঘুমানোর টাইম। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের পাশে বা থাকো,
আর আমাকেও ভালো, আর আমাকেও ভালো রাখো।
ও ওকেও ভালো রাখো। হ্যাঁ ঠিক আছে, সবাই টাটা।